আরও দু তিনবার কল করলো আত্রেয়ী। রাতুল হয়তো এখনও ব্যস্ত, ফোনটা রিসিভ করলো না। সম্পর্ক পুরনো হলে দায়সারা উত্তর আর ঘুমটা বোধহয় জরুরি হয়ে যায়। সারাদিন দুজনেই ব্যস্ত থাকে অফিসে। সকালে তো এখন আর কথাই হয় না। কোনো রকমে গুড মর্নিং টেক্সট করেই রাতুল অফিসের জন্য রেডি হয়। আত্রেয়ী সকালের দিকে ফোন করে দেখত রাতুলের তেমন কথা বলার ইচ্ছে থাকে না, অফিসের জন্য তাড়া থাকে তখন। আত্রেয়ীরও হাতে বেশি সময় থাকে না, তাও চেষ্টা করতো সকালটা যদি একটু কথা বলে শুরু হয় তাহলে সারাদিনটা বেশ ভালো কেটে তা কেটে যায় তার। কিন্তু ইচ্ছেটা তো দুদিক থেকেই থাকতে হয়, তাই আর আত্রেয়ী এখন কোনো বিষয় নিয়ে জোর করে না। আগে প্রতি সপ্তাহে দুবার দেখা হতোই, সেটা এখন মাসে একবার দাঁড়িয়েছে। কথার চেয়ে ঝগড়া বেশি হয় এখন। দুজনেই প্রায় সমবয়সী। বাড়ি থেকে যদিও রাতুলের ব্যাপারে কিছু জানায়নি আত্রেয়ী। সে ভাবছিল রাতুলের আরও একটু সময় লাগবে, বোনের বিয়ে দিয়েছে এক বছর আগে, সবটাই বোঝে আত্রেয়ী। তবে এখন বাড়ি থেকে বিয়ের চাপ দিচ্ছে। আর এদিকে রাতুলও কেমন যেন বদলে গেছে, নিজের থেকে ফোন করে না, সারাদিন তার কাজের চাপ। আজ একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব অনি। কেন রে রাতুল, শরীর ঠিক আছে? না, শরীরটা ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে, ঠান্ডাও লেগেছে খুব। সে না হয় ঠিক আছে, কিন্তু আমি কদিন থাকবো না। আমার কটা ফাইল পড়ে আছে, সেগুলো পরে দেখে বসকে দিয়ে দিবি। হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়ে তোকে ভাবতে হবে না, আমি আছি তো, তুই ঘুরে আয়। আচ্ছা রাতুল, তুই এত দেরি করে বাড়ি ফিরিস, এত কাজের চাপ, এইসবের মাঝে আত্রেয়ীকে কিভাবে সময় দিস? আমাদের আর সময়, এখন কথা থেকে ঝগড়া বেশি হয়। ভালোবাসিস না আর আগের মতো? ভুলে যাস না এই মেয়েটাকে পাওয়ার জন্য কি কি করেছিলি। আত্রেয়ীকে তোর প্রেম প্রস্তাবে হ্যাঁ বলানোর জন্য বৃষ্টিতে ভিজে ওর বাড়ির সামনে দাঁড়িয়েছিলি। ওইসব এখন অতীত, এত ভাবার আর সময় কোথায়?
সম্পর্ককে এইভাবে ঝুলিয়ে রাখা ঠিক নয় রাতুল। আত্রেয়ীর মতো মেয়ে হয় না। তোর জায়গায় আমি থাকলে আমি কখনো আত্রেয়ীকে অবহেলা করতাম না। চল এবার আমি যাই, কাল দেখা হবে। রাত্রি এগারোটা। ডিনার সেরে ওষুধটা খেয়ে ফোনটা হাতে নিতেই মনে পড়ল আত্রেয়ী কল করেছিল। কল ব্যাক করতেই সাথে সাথে আত্রেয়ী রিসিভ করলো। ফোনটা হাতে ধরে বসেছিলে নাকি? মনে হচ্ছিল আজ একবার ফোন করবে তুমি। হ্যাঁ, যা কাজের চাপ তাতে একদম সময় হয়ে উঠছে না। তোমার তো এত চাপ নেই। হুম, নেই বললে মাথার মধ্যে এত কিছু ঘুরপাক খায়। তোমার মতো ব্যস্ত হলে এত কিছু ভাবতামই না। প্লিজ আত্রেয়ী, ঝগড়া করতে চাইছি না, এমনিতেই ভালো লাগছে না। আমি ঝগড়া করছি না, তবে কয়েকটা কথা আমি বলতে চাই আজ, যা তোমাকে শুনতেই হবে। দিনের পর দিন এমন চলতে পারে না। এতে তোমার কোনো সমস্যা না হলেও আমার হচ্ছে। আচ্ছা, বলো কি বলতে চাও? আমি আজ অবধি যেভাবেই হোক এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করেছি, কোনো দিনও ছেড়ে যাবার কথা ভাবিনি। তবে এইবার আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। আমার বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, যদিও আমি সময় চেয়ে নিয়েছি। আমাদের দু মাস হতে চলল দেখা হয়নি, এমনকি ফোনেও খুব একটা কথা হয় না, কথার থেকে ঝগড়া বেশি হয়। তাই আমি ঠিক করেছি আগামী এক মাস আমাদের কোনো যোগাযোগ থাকবে না, দেখা তো দূর, কোনো কথা অবধি হবে না। এই এক মাস যদি মনে হয় আমরা একে অপরকে ছাড়া থাকতে পারবো না, তাহলে আমাদের একে অপরকে ছাড়া বাকি পথ চলতে হবে। সম্পূর্ণ মিউচুয়াল হবে ব্যাপারটা। কাউকে কোনো দোষারোপ বা তিক্ততা বাড়ানোর চাইতে যা করার ভালোভাবেই করতে হবে।
তবে তাই হোক। ফোনটা রেখে দিল রাতুল, আর কোনো কথা না বলে। জ্বরটা মনে হয় আবার এসেছে, মাথাটা বেশ ধরে আছে। ফোনটা সুইচ অফ করে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে রাতুল বুঝল শরীরটা অনেকটা সুস্থ লাগছে, জ্বরটা আর নেই। ফোনটা নিয়ে আত্রেয়ীকে মেসেজ করতে গিয়ে মনে পড়ল গত রাতের কথাগুলো। এক মাস কোনো কথা বলা যাবে না, তবে তাই হোক, দেখা যাক কি হয়। অন্যদিন অফিস যে পথ দিয়ে যায় রাতুল, সেই পথে না গিয়ে অন্য পথ ধরল। আজ এত তাড়া নেই, সময়ের অনেক আগেই সে রেডি হয়ে নিয়েছে। সামনেই দাঁড়িয়ে আছে আত্রেয়ী। বোধহয় বাস আসতে দেরি হবে। বাইক নিয়ে সামনে দাঁড়ালো রাতুল। বোধহয় একটু অবাক হয়েছিল আত্রেয়ী, তবে রাতুলকে অবাক করে সে পিছনে একটা ছেলের বাইকে উঠে বসল। রাতুলকে একবারও হাই অবধি বলল না। এত রাগ মেয়ের। কিন্তু খটকা লাগলো অন্য জায়গায়। যার বাইকে চাপল তাকে রাতুল খুব ভালো করে চেনে। সে রাতুলের বন্ধু অনি। কোনো কথা না বলে অনি আত্রেয়ীকে নিয়ে বেরিয়ে গেল। রাতুল অফিসে পৌঁছনোর তিরিশ মিনিট পর অনি অফিসে ঢুকল। রাতুল ওর সামনে যেতেই অনি বলল, আত্রেয়ীকে ওর অফিসে পৌঁছে দিয়ে আসতে দেরি হয়ে গেল। আজ তো জানিস বাস ধর্মঘট। ক্যাব বুক করবে বলেছিল, আমি বারণ করলাম, বললাম আজ আমি ওর ড্রাইভার। রাতুল কিছুটা রেগে বলল, তুই হয়তো ভুলে যাচ্ছিস আত্রেয়ী আমার গার্লফ্রেন্ড। অনি হেসে বলল, আমি কখন বললাম আত্রেয়ী আমার গার্লফ্রেন্ড? আর তোর গার্লফ্রেন্ডকে বাইকে চাপালে কি সে আমার হয়ে যাবে নাকি? রাতুল উত্তেজিত হয়ে বলল, আমি তা বলিনি, তবে তোরা আমাকে দেখেও কোনো কথা না বলে কি করে চলে গেলি? আত্রেয়ী তো ভালো করে তাকালো না অবধি। অনি তখন ওকে বলল, দেখ রাতুল, তখন তোকে আমিও খেয়াল করিনি, নয়তো আমি তোর সামনে তোর গার্লফ্রেন্ডকে বাইকে চাপানোর আগে নিশ্চয় কথা বলতাম। পরে আত্রেয়ী বলল তুই সামনে দাঁড়িয়েছিলি, আমারও তাড়া ছিল, তাই তোকে খেয়াল করিনি।
অফিসে থাকাকালীন আর কোনো কথা হয়নি দুজনের। রাতুল একবার ফোনটা হাতে নিয়ে দেখল কোনো কল বা মেসেজ নেই আত্রেয়ীর। বাড়ি ফেরার সময় অনি একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ল। রাতুল তার কিছুক্ষণ পর বেরিয়ে গেল, সোজা আত্রেয়ীর অফিসে চলে গেল। কাছাকাছি যেতেই খেয়াল করলো আত্রেয়ীর আত্রেয়ী আর অনি কফি শপে গল্প করছে। দুজন বেশ খোশমেজাজেই আছে। আবার বোধহয় জ্বরটা আসবে রাতুলের। সারা শরীর ব্যথা করছে। ওখান থেকে বেরিয়ে চলে এলো। ঘরে ফিরে ফ্রেশ হয়ে চা নিয়ে বসলো। কেমন যেন মনটা অশান্ত আজ। টিভির রিমোটটা হাতে নিয়ে একটার পর একটা চ্যানেল পাল্টে পাল্টে যাচ্ছে। কোনো কিছুই ভালো লাগছে না। চোখের সামনে আত্রেয়ী আর অনির গল্প করার দৃশ্য সামনে ভাসতেই টিভির রিমোটটা জোরে ছুড়ে দিল দেওয়ালে। সোফাতে মাথা হেলিয়ে চোখ বন্ধ করল। কিছুক্ষণ পর ফোনটা বেজে উঠল। নিজেকে খুব স্বাভাবিক রেখে বলল, হ্যাঁ অনি বল। ও প্রান্ত থেকে অনি বলল, কাল তো আমি গোয়া যাচ্ছি, তুই কিন্তু আমার ফাইলগুলো চেক করে বসকে দিয়ে দিবি। এই কাজটা অন্তত আমার করে দিস। ফোনটা রাখার পর রাতুল ভাবল, অন্তত এই কটা দিন আত্রেয়ীর থেকে অনি দূরে থাকবে। এই কদিনে আত্রেয়ী যদি নিজের থেকে ফোন না করে তাহলে সে নিজেই ফোন করে সবটা ঠিক করে নেবে, আর অনির থেকে আত্রেয়ীকে দূর রাখতে হবে। সকালে ঘুম থেকে উঠে সোশ্যাল মিডিয়ায় আত্রেয়ীর স্ট্যাটাস দেখে রাতুল চমকে উঠল। Goa vibe are in the air, ready for some sun, sand and amazing food. Let's make some memories. Goa adventure, travelgram, vacation mode. তার মানে আত্রেয়ী গোয়া যাচ্ছে, অনিও তো সেখানেই যাচ্ছে। কই আত্রেয়ী তো একবার এই কথা ওকে বলল না। সবটা যেন রহস্য মনে হচ্ছে রাতুলের। তার থেকে বেশি কষ্ট হচ্ছে অনি আর আত্রেয়ীর মধ্যে কিছু একটা চলছে যা রাতুলের উপস্থিতিতেই তৈরি হয়েছে। এতদিন সেটা রাতুল বুঝতে পারেনি।
তুমি যদি আজ আমাকে ভালোবাসো না বলো তো আমি তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকব। কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? যতক্ষণ না বলছো। পায়ে ব্যথা হয়ে যাবে, তখন নিজের থেকেই চলে যাবে। পায়ে ব্যথা হলে বসে যাব একটু, তবু আমি ভালোবাসি না শোনা অবধি যাব না। আচ্ছা, তাহলে দাঁড়িয়ে থাকো, বসে থাকো, যা পারো করো। ঠিক আছে আত্রেয়ী, তাই হবে। তুমিও আমার জেদ জানো না। ফোনটা রেখে আত্রেয়ী হো হো করে হেসে উঠল। রাতুলের মতো একজন ম্যাচিওর ছেলের মুখে এমন পাগলামির কথা শুনলে হাসি তো পায়। দেখা যাক কি করে সে। দু বছর ধরে পরিচিত তারা। সম্পর্কটা এতদিন বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন দুজনের মনের মধ্যেই একে অপরের প্রতি ভালোবাসার অনুভূতি সৃষ্টি হয়েছে। আত্রেয়ী চেয়েছিল আর কটা দিন অপেক্ষা করে তারপর বলবে। আসলে ইনফ্যাচুয়েশনের চেয়ে সত্যিকারের ভালোবাসা তার কাছে অনেক দামি। এটা কোনো মোহ নয়তো কিংবা একসাথে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যাওয়া। অভ্যেস একটা সময় বদলানো যায়, মায়াও কেটে যায় আর মোহও একসময় ভঙ্গ হয়। তাই আত্রেয়ী বোঝার চেষ্টা করেছিল এই সম্পর্কটা ঠিক কী। তবে এখন বুঝতে পারছে রাতুলও ওর মতো অনুভব করে, তাই তো বারবার ভালোবাসার অনুভূতি প্রকাশ করছে। যাই হোক, অফিস থেকে ফিরে আসার পর নিজেই আজ ওকে জানাবো। অফিস যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে দেখল রাতুল দাঁড়িয়ে আছে। আত্রেয়ী মুচকি হাসি দিয়ে চলে গেল। মনে মনে ভাবল একটু পরেই রাতুলও অফিসে চলে যাবে। সারা দিন আত্রেয়ী কাজ নিয়ে ব্যস্ত থাকলো, রাতুলকে একবারও ফোন করার সময় পেল না। রাতুলও ফোন করলো না, হয়তো সেও ব্যস্ত। মাঝে মধ্যেই রাতুলের কথা মনে পড়তেই আত্রেয়ীর ঠোঁটে হাসির রেখা ফুটে উঠল। মানুষ বুঝি প্রেমে পড়লে এমনি হয়।
আবার সবার সামনে নিজেকে স্বাভাবিক রেখে কাজ করতে লাগলো, কিন্তু মন চাইছে তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে রাতুলের সাথে দেখা করতে। সন্ধ্যের পরেই আকাশে ভীষণ মেঘ এসে বৃষ্টি নামলো। আত্রেয়ী রাতুলকে ফোন করতে গিয়ে দেখল তার ফোনটা সুইচ অফ করা আছে। মনটা বড্ড অস্থির লাগছে তার। বৃষ্টির একটু কমতেই অফিস থেকে বেরিয়ে বেরিয়ে পড়ল বাড়ির উদ্দেশ্যে। বাড়ির কাছে এসে গাড়ি থেকে নেমেই আত্রেয়ী অবাক হয়ে দাঁড়িয়ে গেল। রাতুল তার বাড়ির সামনেই বসে আছে। বৃষ্টিতে পুরো ভিজে গেছে সে। আত্রেয়ী ছুটে গেল তার কাছে। তুমি পাগল নাকি? এইভাবে অসময়ে ভিজে ভিজছ কেন? আমি তো বলেইছিলাম উত্তর না পাওয়া অবধি যাব না এখান থেকে। তার মানে সকাল থেকেই তুমি এখানে আছো? হুম। পাগল তুমি একটা। তোমার মতো কাজ পাগল মানুষ আমার জন্য অফিসেও গেল না। তাহলেই বোঝো কতটা ভালোবাসি তোমায়। আত্রেয়ী আর কোনো কথা না বলে জড়িয়ে ধরে রাতুলকে, বলল, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। এরপর কেটে গিয়েছে চারটে বছর। বহুবার ঝগড়া হয়েছে, প্রতিবার আত্রেয়ী নিজের থেকে সব মিটমাট করে নিয়েছে। রাতুলকে কোনোভাবেই হারাতে রাজি নয় সে। এই ভাবনাগুলো আজ খুব ভিড় করে আসছে রাতুলের মনে। এই একটা বছর রাতুল একটু বেশিই ব্যস্ত হয়ে পড়েছিল। বোনের বিয়ের যাবতীয় খরচ বহন তো তাকেই একাই করতে হয়েছিল। আত্রেয়ী সবসময় ওর পাশে থাকতে চেয়েছিল। কাজের প্রেসারে কতবার আত্রেয়ীর উপর খারাপ ব্যবহার করেছে সে, বিনা কারণে ঝগড়া করেছে, তবুও আত্রেয়ী ওকে ছেড়ে কোথাও যায়নি। কত অবহেলা করেছে আত্রেয়ীর ওপর। আর আজ যখন নিজের ভুলটা বুঝতে পেরেছে তখন অনেকটা দেরি হয়ে গেছে। তবে অনি এইরকম কিভাবে করলো, তারই বন্ধু হয়ে? আজ আর অফিসে যায়নি রাতুল। শরীর মন কোনো কিছুই ভালো নয়। সকাল থেকে সেভাবে খাবারও খায়নি সে। সন্ধ্যের দিকটা ফোনটা হাতে নিয়ে ফেসবুক অন করতেই অনি আর আত্রেয়ীর একসাথে ছবি দেখতে পেল। অনি কিছুটা প্রপোজ করার ভঙ্গিতে হাঁটু মুড়ে আত্রেয়ীর সামনে বসে আছে। আরও কত ছবি দুজনের।
রাগে কষ্টে রাতুলের চোখ দিয়ে জল ঝরতে লাগলো। ফোনটা ছুড়ে দিল। কিছুক্ষণ সোফাতে বসে রইল দুই হাতে মুখ ঢেকে। পরক্ষণেই কিছু একটা মনে করেই ছুঁড়ে ফেলা ফোনটা হাতে নিল। ফোনের যা অবস্থা, তাতে আর কোনো কাজই হবে না। পাগলের মতো রাস্তায় বেরিয়ে এলো। যাকেই দেখতে পেল তাকেই বলতে লাগলো, একবার ফোনটা দেবেন? আত্রেয়ীকে ফোন করব, খুব দরকার, আমি ওকে হারিয়ে ফেলেছি। সারা রাস্তা সবার কাছে ফোন চাইতে লাগলো, কিন্তু সবাই অপরিচিত। মাঝে মাঝে সব ঝাপসা হতে লাগলো, তবুও বারবার সবার কাছে ফোন চাইতে লাগলো, কিন্তু কেউ ফোন দিল না। এই শহরে কেউ নেই তাকে সাহায্য করার। একবার একবার অন্তত আত্রেয়ীর সাথে কথা বলতে হবে। এইভাবে আত্রেয়ীকে হারাতে পারবে না সে। পাগলের মতো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। একে ওকে সবাই ওর থেকে, একে একে সবাই ওর থেকে দূরে সরে যেতে যাচ্ছে। অনি আর আত্রেয়ীর হাসি মুখ ভেসে আসছে। এই হাসি যেন রাতুলকে ব্যঙ্গ করছে। আত্রেয়ী, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি, লক্ষ্মীটি আমাকে ছেড়ে যেও না। ফোনে অ্যালার্ম বেজে উঠল। ধরপড় করে উঠে বসল রাতুল। কোনো মতে অ্যালার্মটি বন্ধ করে ফোনটা হাতে নিয়ে দেখল, ফোনটা তো ঠিকই আছে। টেবিলে টিভির রিমোটটা দেখতে পেল, এটাও তো রাগ করে ছুঁড়ে ফেলেছিল, সেটাও তো ঠিকই আছে। তার মানে এতক্ষণ অবধি সে স্বপ্ন দেখছিল। অনি আত্রেয়ীকে শুধু স্বপ্নতেই দেখেছে সে। ফোনটা হাতে নিয়ে কল লিস্ট চেক করতে মনে পড়ল, গত রাত্রে আত্রেয়ী বলেছিল এক মাস তারা একে অপরের সাথে কথা না বলে দেখা না করে থাকবে। তারপরেই ঘুমিয়ে পড়েছিল রাতুল, আর এই দুঃস্বপ্ন দেখল। আত্রেয়ীকে ফোন করলো রাতুল। রিং হয়ে যাচ্ছে। ঘুমন্ত গলায় অথচ একটু অবাক হয়ে আত্রেয়ী রিসিভ করে বলল, কি ব্যাপার, এত সকালে তুমি ফোন করলে, সব ঠিক আছে তো? রাতুল কিছুটা রাগ দেখিয়ে বলল, কেন ডিস্টার্ব করলাম বুঝি? নাকি গোয়া যাওয়ার প্ল্যান করছিলে? আত্রেয়ী আবার অবাক হয়ে জিজ্ঞাসা করলো, গোয়া কে যাচ্ছে? রাতুল আমতা আমতা করে বলল, যে যাচ্ছে যাক, তুমি আর আমার সাথে ছাড়া কোথাও যাবে না। এক ঘন্টা সময় দিচ্ছি, রেডি হয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকো, আমি যাচ্ছি। তারপর কিছুক্ষণ একসাথে থেকে তোমাকে অফিসে নামিয়ে দিয়ে নিজে অফিস যাব। কথাটা কানে ঢুকেছে তো? আত্রেয়ী কিছু বলার আগেই ফোনটা রেখে দিল রাতুল।
আত্রেয়ীর বাড়ির কাছে যেতেই রাতুল দেখল আত্রেয়ী একটা নীল রঙের সালোয়ার পরে দাঁড়িয়ে আছে। সকালে সাদা মেঘের কোল ঘেঁষে থাকা সূর্যের মিষ্টি আলো আত্রেয়ীর মুখে এসে পড়েছে। কি যে মিষ্টি লাগছে। কিছুটা দূরে বাইকটা থামিয়ে নিল। দূর থেকে এই অপরূপ দৃশ্য দেখছে রাতুল। ফোনটা বেজে উঠল তার। কিরে, ঘুম থেকে উঠেছিস? অফিসে গিয়ে আমার ফাইলগুলো একটু দেখে বসকে দিবি।
কেন রে? তোর চাকর আমি? পারবো না এসব করতে। সকাল সকাল কি হলো তোর? মেজাজ এমন বিগড়ে আছে কেন? আবার আত্রেয়ীর সাথে ঝগড়া হলো নাকি? এই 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 তুই একদম আত্রেয়ীর মুখ, আত্রেয়ীর নাম মুখে আনবি না, আর ওর থেকে তুই দূরে থাকবি। ও আমার গার্লফ্রেন্ড। যা বাবা, আমি কখন বললাম আত্রেয়ী আমার গার্লফ্রেন্ড? এই যে কথাটা, এই কথাটা আমি শুনতে চাই না, ফোনটা রাখ। বাইকটা স্টার্ট করে সোজা চলে গেল রাতুল আত্রেয়ীর কাছে। তারপর আত্রেয়ীর ব্যাগটা নিয়ে ওকে বসতে বলল বাইকে। আত্রেয়ী বাধ্য মেয়ের মতো বসল। তবে কেমন যেন ওর মন আজ আনন্দে ভরে উঠল। রাতুল রাস্তায় যেতে যেতে বলল, এবার থেকে আমি তোমাকে অফিসে নামিয়ে দিয়ে আসব, আর অফিস ফেরার পথে নিয়ে আসব। একটু দেরি হলে অপেক্ষা করবে, কিন্তু কারোর বাইকে চাপবে না, সে যতই পরিচিত হোক না কেন। কি হয়েছে তোমার? কেন, কি হবে আমার? ঠিকই তো আছি। কেন, আমাকে কি অন্যরকম লাগছে? না, এতদিন লাগছিল, আজ আর লাগছে না। আমি তো এই রাতুলকেই চিনতাম, হঠাৎ করে কেন যেন বদলে গিয়েছিলে। শোনো, একটা কথা বলি, প্রশ্ন করবে না আমাকে। আমি শুধু চাই তুমি অনির থেকে দূরে থাকবে। অনি আবার কি করলো?
এই যে বললাম প্রশ্ন করবে না, আর কটা মাস সময় দাও, আমি মাকে নিয়ে তোমার বাড়ি গিয়ে বিয়ের কথা বলবো। এই মুহূর্তে আত্রেয়ীর মনে হাজার প্রশ্ন উদয় হচ্ছে, কিন্তু এই সময়টা নীরব থাকাই ভালো। এই যে একটা সুন্দর সকাল, ঠান্ডা হাওয়া বইছে, দুপাশে সবুজ ঘাস আর পিচ ঢালা কালো রাস্তায় বাইক এগিয়ে যাচ্ছে। এমন একটা মুহূর্ত শুধু চুপচাপ উপভোগ করতে হয়। আত্রেয়ী কিছু না বলে পেছন থেকে রাতুলকে জড়িয়ে ধরে ওর পিঠে মাথা রাখল। রাতুল নিজের বাম হাত একবার আত্রেয়ীর হাতটা শক্ত করে ধরল। আত্রেয়ী ওর সাথেই আছে, কোথাও যায়নি সে। মনে মনে ভাবল,
তোমাকে ছাড়ার কথা কোনোদিন মনে এলে এমন দুঃস্বপ্ন আসুক, তোমাকে ছাড়া আমি কিছুই নই, একদম অসহায়। আমাকে ছেড়ে কোথাও যেও না তুমি। গল্পটি এখানেই শেষ হলো। গল্পটির নাম অনুরণন। গল্পটি লিখেছেন মৌসুমী হাজরা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আজ আমার একটু ঠান্ডা লেগেছে, তাই কথাগুলো একটু খনখনে হয়ে গেছে। অবশ্যই ঠিক হয়ে যাবে এক দুদিনে। আসি তাহলে, ভালো থাকবেন।